আসসালামু আলাইকুম, আমি GM Enamul Haque, Chakaria সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা চলছে। আমাদের এই পরীক্ষা, আমরা জানি বর্তমান শিক্ষাক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এই তিনটা অর্জনের মাধ্যমেই শিখন চক্রটি সম্পন্ন হয়। এর মাধ্যমেই শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে। আজকের বিষয় এবং ম্যাডামের পরিচিতিটা আমি দেওয়ার জন্য খদিজাতুল কুবরা ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি।
স্যার, আমি খাদিজাতুল কুবরা। আমার আজকের মূল্যায়নটা হচ্ছে ক্লাস 8B। তো মূল্যায়ন সাবজেক্টটা হলো আমরা স্বাস্থ্য সুরক্ষা। তো এখানে আমাদের আজকে আমাদের এখানে নির্দেশিকা অনুযায়ী আমাদের কাজ দেওয়া হয়েছে মোট সাতটা। তার মধ্যে আমরা দলগত হলো কাজ দুইটা। প্রথমটা হলো আপনার এই যে, এই 2 নাম্বার হলো দলগত কাজ যেটা আছে, তো ওইটা হলো একটা বনভোজনের একটা প্রিপারেশন নিতে হবে বা পিকনিকের, তো ওইটা প্রস্তুতিটা কিভাবে নিবে বা স্টুডেন্টরা
সিরিয়ালি বলেন, আপনি বলেন, ওখানকার ইনস্ট্রাকশনটা বলেন।
হ্যাঁ, তো এরপরে এটার পরে হলো এই কাজটা, কাজ 1 এবং 2-এর আলোকে পরবর্তী কাজটা হলো কাজ 3, একক কাজ। ওইখানের মধ্যে এই প্রস্তুতিটা আমরা কিভাবে, কি শিখলাম বা কি জানলাম, এই জিনিসটা আমাদেরকে আছে এখানে। কাজ 4-এর মধ্যে হলো একক কাজটা বনভোজনের দিনে আমরা কিভাবে নিশ্চয়তা দিতে পারি স্বাস্থ্য সুরক্ষা বা কিভাবে সচেতন করতে পারি। আর কাজ 5টা হলো যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করার সময় মানসিক চাপ অনুভব করি। তো এই মানসিক চাপটা দূর করার জন্য আমাদের কি কি পরামর্শ বা কি কি সাহায্য লাগবে বা এটা মনে করতে পারি, তাই আমাদের খাতায় লিখতে হবে। আর কাজ 6টা হলো আপনার যে, যদিও বা এটা আমরা এখনো শুরু করি নাই, করবো।
হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, এটা হলো আপনার দলগত কাজ। এই যে আমরা যে মানসিক চাপটা যে দূর করার জন্য যে ইতিবাচক পরামর্শগুলো দিবা নিব, এই কৌশলগুলা কোন কোন কাজে আসবে আমাদের শরীর এবং মনের জন্য, ইতিবাচক এবং নেতিবাচক প্রভাবগুলো কী ধরনের কাজ করে। আর পরবর্তী কাজটা হলো 7 নাম্বার একক কাজ, এটাও দলগত কাজ। এই কৌশলগুলো, ইতিবাচক কৌশলগুলো ব্যবস্থাপনার জন্য কার কার সাহায্য বা কীভাবে আমরা জিনিসগুলো নিতে পারি।
ধন্যবাদ ম্যাডাম। এটা সপ্তম শ্রেণী না?
না স্যার, অষ্টম বি।
অষ্টম শ্রেণীর কি যে?
স্বাস্থ্য সুরক্ষা।
স্বাস্থ্য সুরক্ষা। আচ্ছা, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের আমাদের এনসিটিবি কর্তৃক সরবরাহকৃত প্রশ্নে আমাদের অর্ধবার্ষিক বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের এখন পরীক্ষা চলছে। আপনারা দেখেন আমাদের শিক্ষার্থীরা এই যে গ্রুপ ভিত্তিতে ওরা কাজ করছে, ম্যাডামের নির্দেশনা এবং সরবরাহকৃত প্রশ্নপত্র ও নির্দেশনা অনুসারে ওরা কাজ করছে গ্রুপ ভিত্তিতে।
আমাদের এই শিক্ষা পদ্ধতির মূল উদ্দেশ্যই হচ্ছে ওরা প্রথমে একটা বাজেট, অনেকে মনে করে যে এখানে পিকনিক খাওয়া, আচ্ছা খাওয়া দাওয়া নাই, এখানে স্কুল আর কোনো কাজ নাই, শুধু খাইতেছে। আর শিক্ষকরা আমাদের বাড়িতে আমরা অনেক রান্না শিখাই আমাদের মেয়েদেরকে, এখানে স্কুলে গিয়ে শিখতে হবে না। আসলে এখানে শিক্ষাটা মূল উদ্দেশ্য নয়। একটা পিকনিক করতে গেলে একটা বাজেট দরকার হয়, তাহলে বাজেট কিভাবে করতে হয়, আয় ব্যয় শিখানো এর হিসাব, এটা একটা উদ্দেশ্য। তাহলে বাজেট কীভাবে প্রণয়ন করতে হয়, এই বাজেট প্রণয়ন করতে হলে নেতৃত্বের দরকার, সাংগঠনিক দরকার। তাহলে কে কী দায়িত্ব পালন করবে, শৃঙ্খলাবোধ সৃষ্টি করা, এবং এটা নিশ্চিতভাবে ভ্রমণ কীভাবে করবে, গাড়ি দিয়ে যাবে, কোথায় যাবে, এখানে নিরাপত্তা, এটা যে কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয়, এই যে রাষ্ট্রীয় যে আইন কানুন আছে, শৃঙ্খলা আছে, এগুলো সম্পর্কে জানবে। এখন গাড়িতে যাওয়ার সময় অনেকের অনেক অসুস্থ হয়ে যেতে পারে, শারীরিক যেই সমস্যাগুলো হতে পারে, কী কী সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলোর কী কী প্রতিকার, এগুলো ওরা এখানে চিহ্নিত করবে। তাহলে একটি পিকনিকের যাত্রাকালে যেই যে সমস্যা হতে পারে, যেই যেই সুবিধা অসুবিধাগুলো, বাজেটগুলো, কে কোন দায়িত্ব পালন করবে, এই বিষয়গুলো। তারপর এরপরে মানুষের স্বাভাবিক স্বাস্থ্যগত সমস্যা, জরুরি প্রয়োজনে কোথায় যোগাযোগ করতে হবে, কিভাবে যোগাযোগ করতে হবে, বিশেষজ্ঞদের পরামর্শ কোন কোন বিষয় নিতে হবে, কোন রোগের জন্য এসেনশিয়াল কোন ওষুধ সাথে রাখতে হবে, এই যে বিষয়গুলো, জীবনধর্মী বিষয়গুলো, এগুলোই মূল্যায়ন করা হচ্ছে। তো এই শিক্ষা পদ্ধতিতে আপনার অভিমত বলেন তো, এটা কেমন? এই শিক্ষা পদ্ধতিটার পজিটিভ এবং অসুবিধার সুবিধা এবং অসুবিধাজনক দিক সম্পর্কে আপনার একটু কিছু বলা থাকলে বলেন অনুগ্রহ করে।
স্যার, এই কারিকুলাম তো অবশ্যই সুন্দর, পজিটিভ অনেক কিছুই আছে। তো আমি পজিটিভগুলাই বলবো। আর যেমন এই যে নির্দেশনাটা দেওয়া হয়েছে, এই নির্দেশনা অনুযায়ী যদি প্রত্যেকটা স্টুডেন্ট এককভাবে কাজগুলো করে, অবশ্যই বেনিফিশিয়ারি হবে প্রত্যেকটা স্টুডেন্টই। তবে যে হ্যাঁ,
এটা মুখস্থ করা সেই অনেক ভালো, অন্তত হাতে নাতে দক্ষতা। একটা প্রশ্ন আউট হলে কিছু আসে যায় না, ওকে হাতে কলমে দেখাইতে হবে, ম্যাডামের কাছে উপস্থাপন করতে হবে, বাজেট প্রণয়ন করতে হবে, নেতা নেতৃত্ব।
হ্যাঁ।
ম্যাডাম আপনি একটু বলেন কিছু শিক্ষা পদ্ধতি সম্পর্কে, আপনার পরিচিতিটা দেন প্রথমে।
আমার কাছে স্যার, আমি মনি সুলতানা, সহকারী শিক্ষক বাংলা। আমার কাছে এই শিক্ষা পদ্ধতিটা চমৎকার মনে হয়েছে যে তাদের প্রশ্ন পদ্ধতিটা, বাচ্চারা নিজের থেকে যে কিছু একটা লিখবে তার একটা সুযোগ এখানে, মুখস্থ দাম নেই।
মানে এখানে মুখস্থের কোনো দাম নাই, মানে এক কথা হাতে কলম করতে হবে। ধন্যবাদ ম্যাডামকে। আসলে এখানে হলো যে আমরা আগে খাড়ি খাড়ি লেখাপড়া করেছি, কিন্তু কোনো কাজই করি, ওই লেখাপড়ার প্রয়োগটাই আসল। এখানে হলো প্রয়োগটাই আসল, তথ্য মুখস্থ করাটা কোনো বিষয় না। এখানে এই পদ্ধতি, এটি আমাদের মেয়েরা এখানে এই সরবরাহকৃত প্রশ্নে কাজ করতেছে ওরা, এই যে খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে। এই যে পরীক্ষার হলে এখন ওরা আনন্দের সাথে, এই যে পরীক্ষা ভীতি নাই, এ যায় খেলে ধুলে আলোচনা করে। এবং এখানে যে শুধু শ্রেণীকক্ষে শিখবে এমন না, যার ঘাটতি আছে সে এই পরীক্ষায় কাজ করতে গিয়ে শিখে ফেলতেছে। এখানে দেখে দেখে, আপনারা বলতেছেন দেখে দেখে শিখতেছে, ওই করতেছে, কিন্তু তার শিখাটাই তো হচ্ছে।
সে তো বাজেট কি, বাজেট কীভাবে প্রণয়ন করতে হয়, স্বাস্থ্যগত সমস্যা কী কী, কী কী রোগ হতে পারে, ওই রোগের প্রতিকার কী, জরুরি খুব মারাত্মক রোগগুলো থাকলে কারা এই যে পিকনিকে অংশগ্রহণ করা ঝুঁকিপূর্ণ, এই বিষয়গুলো ওরা চিহ্নিত করবে। এইভাবেই এগিয়ে যাবে আমাদের শিক্ষা পদ্ধতি। তা আমি আজকের এই পরীক্ষা কক্ষ থেকে অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক GM Enamul Haque সবাইকে সুস্বাগত জানাচ্ছি এবং সরকারের এই মহতী উদ্যোগ যদি শিক্ষকরা দক্ষতার সহিত ইমপ্লিমেন্ট করতে পারে। এখানে মূল সমস্যাটা হচ্ছে শিক্ষকদের অবহেলা এবং দক্ষতা, টিজি অনুসরণ না করা। সরকারের নির্ধারিত টিজি এবং পদ্ধতি অনুসরণ করেছে। অনেকে পরীক্ষাটা ঠিকমতো যদি নেওয়া হয় এবং মূল্যায়ন যদি বিশ্বাসযোগ্যতা, অর্থাৎ মূল্যায়নের চারটি উপাদান হচ্ছে যথার্থতা, বিশ্বাসযোগ্যতা, প্রয়োগশীলতা। এখানে যথার্থ হতে হবে, বিশ্বাসযোগ্য হতে হবে মূল্যায়নটি। তাহলে আমি মনে করি এই মূল্যায়নটি বিশ্বাসযোগ্য। আগের মূল্যায়নটি ছিল জ্ঞান নির্ভর, নকল করে, অনুকরণ করে, মুখস্থ করে, মুখস্থ করে না বুঝেও করা যেত। কিন্তু এখন আপনি তথ্য জানলেন কিন্তু প্রয়োগ করতে পারলেন না, তাহলে দক্ষতা অর্জিত হবে না। এবং দক্ষতা অর্জিত হওয়ার পর আপনার মূল্যবোধ, সমাজের প্রতি দায়িত্ব, জাতির প্রতি দায়িত্ব, কর্তব্যবোধ জাগ্রত হলো না, তাহলে মূল্যবোধ জাগ্রত, আপনার মাঝে যেই বদভ্যাসগুলো আছে সেগুলো স্থায়ীভাবে লোপ পেয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি যদি আপনার সৃষ্টি হয়, তাহলেই শিক্ষার মূল উদ্দেশ্য লক্ষ্য অর্জিত হয়। আমরা জানি শিক্ষা শুধু কিছু জ্ঞান অর্জন নয়, শিক্ষা হলো আচরণের বাঞ্ছিত পরিবর্তন সাধনের মাধ্যমে দক্ষ আমাদের জাতীয় চেতনা, মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ বিশ্ব নাগরিক সৃষ্টি। এই নাগরিক যে কোনো দেশেই যে কোনো কাজ, প্রযুক্তি, তারপর পেশা, যে কোনো পেশায় উপযুক্ততা অর্জন করবে এই শিক্ষা পদ্ধতি যদি যথাযথভাবে প্রয়োগ করা হয়। কিন্তু এখানে এই শিক্ষা পদ্ধতিকে কাগজ কলমে যদি শিক্ষকরা মানে, প্রকৃতভাবে বাস্তবায়ন না করে, তাহলে জাতির সর্বনাশ। আর যদি এটা যথাযথভাবে প্রয়োগ করে, তাহলে জাতি চীন এবং জাপানের মতো আমাদের শিক্ষার্থীরাই হাতে কলমে জীবনমুখী কাজ করতে পারবে, পেশামূলক কাজ করতে পারবে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।